পৃথিবীর ইতিহাসে সর্বশ্রেষ্ঠ ধনী ব্যক্তি, যার ছিল হিরে মণিমুক্তা সোনা রূপার খনি, সেই সাথে ইয়াকুত জমরুদ প্রবাল ও মুক্তা অনেক কিছুর খনি, যার ছিল অনেক অনেক ধনসম্পত্তি। যে ব্যক্তি পৃথিবীর ইতিহাসে সবচাইতে ধনী ব্যক্তি ছিল, তার মৃত্যু কিভাবে হয়েছিল আপনারা কি তা জানেন? হয়তোবা আপনি মানুষের মুখে কারুনের নাম শুনেছেন। কারুন এমন একজন ব্যক্তি ছিল যে ছিল পৃথিবীর ইতিহাসে সবচাইতে ধনী ব্যক্তি এবং যার ধনসম্পদ পুরো পৃথিবীময় ছড়িয়ে রয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, এই ধনাঢ্য ব্যক্তিটি জীবনে নিজের ধন সম্পদ আরাম আয়েশ কোনো কিছুই ভোগ করতে পারেনি। সে ছিল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী, আবার অপরদিকে সে ছিল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কৃপণ ব্যক্তি। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শোনাবো কৃপণ কারূনের কাহিনী, যিনি কিনা হজরত মুসা আলাইহি সালাতামের জ্ঞাতি সম্পর্ক চাচাতো ভাই ছিল। এই কারুনের শেষ পরিণতি এমন কিছু হয়েছিল যেগুলো শুনলে আপনারা চমকে যাবেন। তাই আজকের এই চমৎকার ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেননা আজকের এই ভিডিওতে আপনারা অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। তাই আবারও বলছি, ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা ঘটনাটি শুনে আসি। হজরত মুসা আলাইহি সালাতামের জ্ঞাতি সম্পর্কিত এক চাচাতো ভাই, যার নাম ছিল কারুন। কারুনের ভাগ্যটা ছিল খুবই ভালো। দুনিয়ার সব জায়গায় তার মালগুদাম ছিল। সমস্ত নদীতে ও সমুদ্রে ঝাঁকে ঝাঁকে তার নৌকা ও জাহাজ চলাফেরা করত। পৃথিবীর সব সওদাগরের সে ছিল একমাত্র মহাজন। সুতরাং সে ছিল সমস্ত কারবারের মূল। এসব কারবার করে সে অনেক অর্থ উপার্জন করত এবং সওদাগরি ও মুনাফা থেকে প্রতিদিন লক্ষ লক্ষ মুদ্রা তার আয় হতো। হজরত মুসা আলাইহি সালাতাম তাকে খুব ভালোবাসতেন। তিনি তাকে আদর করে মাটি দিয়ে সোনা তৈরি করবার কায়দা শিখিয়েছিলেন। এসব নানা ব্যাপারে চারিদিক থেকে কত টাকা যে আয় হতো তার কোনো হিসাব ছিল না। এইসব টাকার বদলে সে হীরা, মণি, মুক্তা, জহরত, চুন্নি, পান্না, ইয়াকুত, জমরুদ জোগাড় করে লক্ষ লক্ষ সিন্দুক বোঝাই করে রাখত। সেই সমস্ত সিন্দুকের চাবি একটি মজবুত সিন্দুকে রেখে সেই সিন্দুকের চাবি দড়ি দিয়ে বেঁধে নিজের কোমরে সর্বদা ঝুলিয়ে রাখত। সারা দিন রাতের মধ্যে তাকে কেউ খুব একটা বেশি বাইরে দেখত না। চাবি হাতে করে সে প্রত্যেক দিন গুদামে গুদামে ঘুরে বেড়াতো।
আপনারা হয়তো ভাবছেন, এত যার টাকা কড়ি ধন সম্পদ, যে ব্যক্তি এত ধনী সে নিশ্চয়ই অনেক বিলাসী এবং ব্যয়ে মুক্তহস্ত ছিল। না, কোনো বিলাস বা শখ তার বিন্দুমাত্র ছিল না। একটা ছেঁড়া ময়লাযুক্ত পায়জামা এবং গায়ে একটা জামা ও পায়ে একজোড়া জুতা ছিল তার বেশ। ছেঁড়া চাটাই পেতে মাটিতে শুয়ে সে রাত কাটাতো। দু একখানা শুকনো রুটি, কিছু খেজুর আর কয়েক পাত্র পানি ছিল তার সারা দিনের খাবার। কথিত আছে কিছুদিন পরে তাও নাকি সে গ্রহণ করত না। মাত্র একখানা রুটি পানির পাত্রে ভিজিয়ে ডুবিয়ে রাখত, সেই পানি পান করে জীবন ধারণ করত এই কারুন। তারপর সেই রুটিটি শুকিয়ে রাখত পরের দিনের জন্য। আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবরা বলতো, তোমার এত ধন সম্পদ কারুন, তবুও তুমি মিছে মিছে এমন কষ্ট করো কেন? তুমি একজোড়া ভালো জুতা কিংবা একটা ভালো জামাও তো কিনতে পারো। কারুন তখন হেসে বলতো, বাহ, তোমরা তো আমাকে বেশ পরামর্শ দিচ্ছ দেখছি। কয়টা টাকা পয়সাই বা আমি সিন্ধুকে তুলেছি যে তোমরা আমাকে ধনী ধনী বলে ঠাট্টা করছ। এখান থেকে একটি পয়সা যদি খরচ করে ফেলি, তবে বুড়ো বয়সে ছেলে পেলে নিয়ে উপহাস করলে কে দেবে বলো? তোমরা আমাকে পথে বসাবার বেশ ফন্দি করছো দেখছি। যারা উপদেশ দেয় তারা অনেক অবাক হয়ে এই কথা শুনে চলে যেত। একদিন হজরত মুসা আলাইহিস সালাম বললেন, কারুন, মহান আল্লাহ তাআলা তোমাকে এত ধন দৌলত দিয়েছেন, তার একটা অংশ গরিব দুঃখীদের মধ্যে জাকাত দেওয়া তোমার কিন্তু উচিত। ধর্মের নিয়ম আছে যে শতকরা আড়াই টাকা জাকাত দিতে হবে। আশা করি তুমি শতকরা একটি টাকা জাকাত দিবে। কারণ তখন হজরত মুসা আলাইহিস সালামের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে কিছুক্ষণ চুপ থাকার পর বলল, জাকাত কাকে বলে? তখন হজরত মুসা আলাইহিস সালাম বললেন, শতকরা এক টাকা গরিব দুঃখীদের দান করাকে জাকাত বলে। অন্য কেউ যদি কারুনকে দান করার কথা বলতো, হয়তো সে কি করতো বলা যায় না। কিন্তু হজরত মুসা আলাইহিস সালাম সম্পর্কে তার বড় ভাই কখনো তার কথা অমান্য করেনি। সুতরাং মাথা নিচু করে কিছুক্ষণ চুপ থেকে সে জবাব দিল, দেখতেই তো পাচ্ছ আমি অতি গরিব মানুষ, টাকা পয়সা কোথায় পাবো যে জাকাত দিব? তখন হজরত মুসা আলাইহিস সালাম বললেন, কারণ এত যার ধন দৌলত, সে যদি গরিব হয় তাহলে ধনী কাকে বলে? কারণ তখন উত্তর দিল, খেয়ে না খেয়ে কয়টি টাকা পয়সাই বা আমার জমেছে, তা যদি এখন দান খয়রাত করে বসি তবে বুড়ো বয়সে আমি কি খাবো? তখন ভিক্ষা করা ছাড়া তো আমার আর কোনো উপায় থাকবে না ভাই, আমাকে মাফ করো, ওই জাকাত টাকাত আমি দিতে পারবো না। হজরত মুসা আলহি সাল্লাম তখন বিরক্ত হয়ে বললেন, মহান আল্লাহ তাআলা তোমাকে এত দিয়েছেন যে তুমি যদি সারা জীবন দান করো তবুও তোমার শেষ হবে না। এই কথা শুনে কারুন হো হো করে হেসে উঠে বলল, না বুঝে দান করলে রাজার রাজত্ব উড়ে যায়, আর আমার তো সামান্য এই টাকা পয়সা, তা উড়ে যেতে কতক্ষণ? হজরত মুসা আলাইহি সালাতাম বললেন, তুমি গরিব কি ধনী সেই তর্ক তোমার সঙ্গে আমি করতে আসিনি। জাকাত দেওয়া তোমার জন্য একান্ত কর্তব্য, তাই তোমায় বলতে এসেছি, তুমি জাকাত দিবে কিনা বলো। নিরুপায় হয়ে কারুন তখন আমতা আমতা করে বলল, আচ্ছা আজ ভেবে দেখি, কাল এর জবাব দেব। কারুনের মনে আনন্দের লেশ মাত্র নেই। সারাদিন তার একরকম অনাহার আর দুশ্চিন্তাতেই কাটল। সে ভাবল, কি করা যায়, হজরত মুসা আলহি সালাতামকে কি জবাব দিব সে ভেবে চিনতে কিছুই সে ঠিক করতে পারল না। দিন গত হয়ে সন্ধ্যার আধার ঘনিয়ে আসলো। একটা প্রদীপ জেলে কারুন হিসাব করতে বসল। একশো টাকায় এক টাকা, হাজার টাকায় দশ টাকা, এক লক্ষ টাকায় হয়ে যাবে এক হাজার টাকা। কারুন আর হিসাব করতে পারল না। তার মাথা ভো ভো করে ঘুরতে লাগলো। কিছুক্ষণ পর সে আবার হিসাব করতে লাগলো, এক লক্ষ টাকায় যদি এক হাজার টাকা হয় তাহলে এক কোটি টাকায় হবে এক লক্ষ টাকা। কারুন তখন পাগলের মতো চিৎকার করে উঠল, এক কোটি টাকায় এক লক্ষ টাকা আমাকে জাকাত দিতে হবে কেন? গরিব দুঃখী তো আর টাকা রোজগার করে আমার কাছে জমা রেখে যায়নি যে আমাকে তা দান করতে হবে। আমি দেব না, এক পয়সাও আমি কাউকে দেব না। কারুন বালিশে মুখ গুজে চুপ করে পড়ে রইল এবং মনে মনে মুসার মুন্ডুপাত করতে লাগলো। সেই রাত্রে কারুন আর ঘুমাতে পারল না। হঠাৎ প্রদীপের দিকে তার নজর পড়তেই চমকে উঠল, ওহ, তেল তো সবটা পুড়ে গেল দেখছি, অথচ এক পয়সাও আয় হলো না। এই বলে প্রদীপটা নিভিয়ে দিয়ে অন্ধকার দেওয়ালে ঠেস দিয়ে সারা রাত বসে বসে আকাশ পাতাল ভাবতে লাগলো। পরদিন সকাল হতে না হতেই হজরত মুসা আলহি সালাতাম কারুনের বাসায় এসে হাজির হন এবং তাকে জিজ্ঞেস করেন, কিছু ঠিক করতে পেরেছ কারুন? কারুন যেন আকাশ থেকে পড়ল। বিস্ময়পূর্ণ কণ্ঠে জিজ্ঞেস করল, কি কি ঠিক করার কথা বলছ? সেই জাকাতের কথা? এই যা, একেবারেই ভুলে গিয়েছিলাম আমি। আচ্ছা, আজ তুমি চলে যাও, কাল ঠিক তোমার কথার জবাব দিয়ে দিব আমি। হজরত মুসা আলহি সালাতাম তখন চলে গেলেন। কিন্তু পরের দিনও একই ব্যাপার ঘটল এবং এমন করে রোজ রোজ মিথ্যা অজুহাত দেখিয়ে কারুন দিন কাটাতে লাগলো। একদিন মুসা আলহি সালাতাম বিরক্ত হয়ে বললেন, তোমার কি একটুও লজ্জা শরম নেই কারুন? রোজই টালবাহানা করো। আমি এখনই শুনতে চাই, জাকাত দেবে কিনা বলো। তখন কারুনও খুব রাগের সঙ্গে জবাব দিল, তুমি কি মনে করো তোমার কথা আমি কিছুই বুঝতে পারি না? খেয়ে না খেয়ে এত কষ্ট করে কিছু সঞ্চয় করেছি আমি, তা দেখে তোমার চোখ জ্বালা করছে, ফন্দি করছ কেমন করে সেগুলো বের করে তোমরা লুটপাট করে নিবে। অত বোকা আমি নই, সেটি কখনোই হবে না। আমি এক পয়সাও দান খয়রাত করব না, তুমি যা খুশি করতে পারো। হজরত মুসা আলহি সালাতাম তখন অবাক হয়ে গেলেন, কিন্তু হতাশ হলেন না। আবারও অনেক দিন ধরে তিনি কারুনকে উপদেশ দিতে থাকলেন। তিনি তাকে আল্লাহ তাআলার গজবের ভয় পর্যন্ত দেখালেন, দুজকের দুঃখ এবং বেহেশতের সুখের কথা বললেন, কিন্তু কারুন অটল, কিছুতেই তার মন গলল না। কয়েকদিন পর হজরত মুসা আলাইহি সালাতাম পুনরায় কারুনের নিকট এসে তাকে বললেন, কারুন, তুমি সৎ কাজে দান করো, আল্লাহর পথে জাকাত দাও, নতুবা তোমার মহা অন্যায় হবে। কারুন তখন বলল, ভাই মুসা, তোমার এই কথা অনেক দিন ধরে শুনে আসছি, কোনো নতুন খবর থাকলে বলো তো শুনি, না হলে চলে যেতে পারো। হজরত মুসা আলহি সাল্লাম তখন তাকে ধমক দিয়ে বললেন, এখনও হুঁশিয়ার হও। কারুন তখন বলল, হুঁশিয়ার আগে থেকেই হয়ে আছি। এই কথা বলতে না বলতেই তার পা দুটি মাটির ভেতরে ঢুকে গেল। ব্যাপার দেখে কারুনের মনে ভয়ের সঞ্চার হলো, কিন্তু বাইরে সেই ভাব প্রকাশ না করে বলল, তুমি তো বেশ জাদু শিখেছ দেখছি, এরকম ফন্দি ফিকির করে আমার টাকা পয়সা সব লুট করতে চাও নাকি? এই কথা শেষ হবার সঙ্গে সঙ্গে তার কোমর মাটি পর্যন্ত প্রবেশ করল। বিস্ময়কর এক ভয়ে তার মুখ শুকিয়ে গেল। তখন সে বলল, বাহ, বেশ তো ভেলকি শিখছ দেখছি, চালাকি করে আমার কাছ থেকে টাকা পয়সা আদায় করবে, আমাকে অত কচি খোকা ভেবো না। এবারে তার গলা পর্যন্ত মাটিতে ঢুকে গেল। তখন সে চিৎকার করে মোসাকে বলল, তুমি কি এমন করে আমাকে মেরে ফেলতে চাও নাকি? হজরত মুসা আলহি সাল্লাম তখন ধমক দিয়ে বললেন, খবরদার, এখনও যদি আল্লাহর নামে সৎ কাছে দান করো তাহলেও তুমি পরিত্রাণ পেতে পারো। কারণ তখন বলল, আমার সর্বস্ব দান করে ভিক্ষে করে খাবার জন্য বেঁচে থাকতে মন চায় না। সে তখন আরও খানিকটা মাটির মধ্যে ঢুকে গেল, আর হাতের খানিকটা তখন অবধি বাইরে ছিল। এইবার কারুন হেসে ফেলল। হজরত মুসা আলহি সাল্লাম তাকে দৃঢ় কণ্ঠে জিজ্ঞেস করলেন, তুমি হাসছ কেন কারুন? কারুন তখন বলল, যে আশায় তুমি আমাকে মারার চেষ্টা করেছ সে আশা তোমার পূর্ণ হবে না, কারণ সমস্ত সিন্দুকের চাবি যেই সিন্দুকে রাখা আছে, এই দেখো, সেই চাবি আমার দু মুঠোর মধ্যে রয়েছে। দুনিয়াতে এমন কোনো হাতিয়ার নেই যা দিয়ে সেই সিন্দুক কাটতে বা ভাঙতে পারবে, কাজেই আমাকে মেরে কোনো লাভ নেই। তখন হজরত মুসা আলাইহি সাল্লাম বললেন, হে মূর্খ, গরিব দুঃখীদেরকে দান করো, আল্লাহর পথে জাকাত দাও, তাহলে তোমার জীবন রক্ষা পাবে। কারুন তখন কোনো জবাব দিল না, শুধু সিন্দুকের দিকে ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল। হজরত মুসা আলাইহি সাল্লাম বললেন, কারুন, তোমার কি একদমই বাঁচার ইচ্ছে করে না? কারুন তখন মুসা আলাইহি সাল্লামের দিকে চোখ ফিরিয়ে বলল, না, আমার একেবারেই বাঁচতে ইচ্ছে করে না। মুসা আলাইহি সাল্লাম তখন প্রশ্ন করলেন, বাঁচতে ইচ্ছে করে না কেন? কারুন জবাবে বলল, কেন কেন জানতে চাও আমার বাঁচতে ইচ্ছে করে না? আর কিছুদিন বেঁচে থাকলে তোমরা আমাকে ধনী ধনী বলে পাগল করে দিতে, আর হয়তো দান খয়রাত করিয়ে সমস্ত বিষয় সম্পত্তি লুটিয়ে দিয়ে আমাকে পথে বসাতে। সুতরাং টাকা পয়সা থাকতে থাকতেই আমার মরা উচিত। হজরত মুসা আলহি সাল্লাম বললেন, কারুন, তোমার কি একেবারেই বাঁচতে ইচ্ছে করে না? এবার কারুন রেগে চোখ লাল করে বলল, টাকার বদলে আমার এক মুহূর্ত বাঁচতে ইচ্ছে করে না। তারপর আস্তে আস্তে তার নাক মুখ মাটির মধ্যে প্রবেশ করতে লাগলো। দেখতে দেখতে কারুনের দালান কোঠা, ধন সম্পদ, সিন্দুক সমস্ত কিছুই মাটির নিচে চলে গেল। মহান আল্লাহ তাআলা বলেন, আমি কারুন এবং তার ঘরবাড়ি জমিনের ভেতর ঢুকিয়ে দিলাম। তখন এমন কোনো দল ছিল না যারা তাকে আল্লাহর আযাব থেকে রক্ষা করতে পারত, এবং সে নিজেও নিজেকে রক্ষা করতে পারেনি। যারা গত করল তার মতো আশা করেছিল, তারা বলতে লাগলো যে হ্যাঁ, মনে হচ্ছে যে আল্লাহ স্বীয় বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা প্রচুর রিজিক দান করেন আর যাকে ইচ্ছা সংকীর্ণ করে দেন। যদি আমাদের প্রতি আল্লাহর মেহেরবানি না হতো তাহলে আমাদেরকেও ধ্বংস করে ফেলা হতো। সুতরাং জানা গেল যে কাফেরদের সফলতা লাভ হলো না। সূরা কাসাস আয়াত নাম্বার একাশি থেকে বিরাশি। বন্ধুরা, এই শিক্ষণীয় ঘটনা দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে এটাই বোঝাতে চাইলেন যে গরিব ইয়াতিম দুঃখীদেরকে জাকাত দিতে হবে, তাদের টাকা পয়সা দান করতে হবে। যাদের সামর্থ্য আছে তাদের জন্য জাকাত ফরজ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা যেন কোনোভাবেই গরিব দুঃখীদেরকে অবহেলা না করি, তাদের ভালোবেসে সাহায্যের হাত বাড়িয়ে দেই। আসুন আমরা মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তাদের পাশে দাঁড়াই। প্রিয় বন্ধুরা, আপনার এলাকায় এমন অনেক লোক থাকতে পারে যাদের জাকাত ফরজ হয়েছে, যাদের হজ ফরজ হয়েছে, তারা না তো হজ করে আর না তো জাকাত দেয়। তারা তাদের বাড়ির আশেপাশেই অনেক গরিব দুঃখী এবং অনেক অসহায় মানুষ পাওয়া যায়, তাদের বাড়ির পাশেই হয়তো পাওয়া যায়, কিন্তু তারা কখনোই তাদের দিকে ভ্রুক্ষেপ করে না, তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয় না, তাদেরকে জাকাত দেয় না। এই সমস্ত লোকদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদের ধন সম্পদ সব কিছুকে গলিত করে তাদের কপালে মোহর মেরে দিবেন। সব কিছু দিয়ে দিয়ে বলবেন, এই নে তোর ধন সম্পদ, এখন তোর ধন সম্পদ দিয়ে তুই কি করবি, কিভাবে জান্নাতে যাবি, সেটাই এখন দেখার বিষয়। প্রিয় বন্ধুরা, তাই যাদের হজ ফরজ হয়েছে তাদেরও উচিত হজ করে ফেলা। হজ করা হচ্ছে এমন একটি নেক কাজ, এমন একটি ভালো কাজ, যে ভালো কাজের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, যে ব্যক্তি হজ করলো, যে ব্যক্তি হজের সমস্ত কাজ সম্পাদন করলো, সে যেন বেগুনা মাসুম হয়ে তার বাড়িতে ফিরে গেল। প্রিয় বন্ধুরা, এখানে আরও একটি হাদিস লুকায়িত রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যে ব্যক্তি আমার রওজা শরীফ জিয়ারত করবে তাকে সাফায়াত করা আমার জন্য ওয়াজিব হয়ে যায়। তাহলে একটাবার চিন্তা করে দেখুন হজ করাটা কতটা গুরুত্বপূর্ণ। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন অবশ্যই আমাদেরকে তার প্রিয় বায়তুল্লাহ অর্থাৎ কাবা ঘর স্পর্শ করার তৌফিক দান করেন। সেই ঘরটি স্পর্শ করে চোখের দুই ফোঁটা পানি ফেলে আল্লাহকে ডেকে যেন আমরা ক্ষমা আদায় করতে পারি। সেই সাথে আমাদের কলিজার টুকরো নয়নের মণি আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ যেন আমরা জিয়ারত করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন। অবশ্যই সকলেই কমেন্ট বক্সে লিখুন আমিন। হে আল্লাহ, আপনি আমাদের এই দোয়া, এই মোনাজাত কবুল করে নিন, আমিন। প্রিয় বন্ধুরা, আজ তবে এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু।